অফার প্রাইসে চলতেছে ভাই, এখন অফার প্রাইসে চলতেছে।
অফার প্রাইস। ওরে ভাই দেখেন, হ্যাঁ কয় কেজি ভাই?
এই দেখুন আছে, যেটা আপনাকে না দেখাইলেই না, এটা প্রায় 7 কেজি, যে প্রায় 7 কেজি।
প্রায় 7 কেজি।
এটা কিন্তু আপনার হাতে নিলে বলবেন যে 10 কেজি।
তাই নাকি ভাই? এই যে দেখেন, ও
আপনি যত শীতে হোক এগুলা ইনশাল্লাহ যথেষ্ট।
যথেষ্ট। হ্যাঁ,
পশম আপনি প্লাস দিয়ে এটা উঠাতে পারবেন না, জিরো কোরিয়া লেখাই আছে।
আর জিরো করি। হ্যাঁ
এগুলো প্রায় 7 কেজি, গায়ে লেখা আছে 7.5 কেজি, 7.5 কেজি পাকা থাকে না, একটু কম থাকে আর কি।
হ্যাঁ, ও মা,
এই যে দেখেন ডিজাইনটা দেখেন, 480, 480, 480। হ্যাঁ, সব চায়না, আপনার কোরিয়ান, স্পেন, ফ্রান্স,
দর্শক দেখেন প্রচুর পরিমাণে কম্বলের কালেকশন চলে, সব বিদেশি কম্বল এগুলো।
এগুলো সব বিদেশি কম্বল ভাই, সবগুলো বিদেশি কম্বল।
দাঁড়া,
বিদেশি কম্বল 480। এই যে দেখেন সাইজ কিন্তু অনেক বড় সাইজ, পুরো ফ্যামিলি সহ বাচ্চা কাচ্চা সহকারে যদি কেউ শুতে চায় এই সমস্ত কম্বল একটাই যথেষ্ট।
ও ওরে ভাই,
চার পাঁচটা দেখিয়ে দিলাম, অনলি 1650 টাকা।
এই যে একটা কম্বল দেখেন, মাশাআল্লাহ চমৎকার দেখেন, একবার দেখেন ওয়াও, একবার সব।
চমৎকার কালার, একবারে সফট, বিশাল কম্বল, সরাসরি চায়না থেকে আসে।
হ্যাঁ ওরে ভাই দেখেন চায়না কম্বল, ও
এই দেখেন ডিজাইনটা কতটা সুন্দর এবং সাইজটা একবারে বড়, 2100 টাকা, টু পার্টের মধ্যে খুবই সুন্দর কম্বল, এক পার্টের মধ্যে সফট আছে, 1900 টাকা পড়বে।
ওরে গিনেস রে ভাই, দেখেন একবারে আপডেট। হুম হুম
এই যে দেখেন দুই পার্ট দেখেন, দুই রকম কিন্তু ডিজাইন আসতেছে, কিন্তু লেখাই আছে এই যে ডিসকভারি কোরিয়া।
আচ্ছা,
পাইকার ভাইদের জন্য, যারা শীতে ব্যবসা করবেন, এখন যদি আপনার মালটা নিয়ে কিনে রাখেন, যদি 1 লাখ টাকার মাল কিনেন, আশা করা যায় আপনার 15 থেকে 20 হাজার টাকা সেভ হবে।
আচ্ছা,
আর যারা প্রবাসে থাকেন, মনে করেন বাইরে থেকে কম্বল আনা ভেজাল, তারাও নিতে পারে আমাদের।
এই একটা কম্বল দেখেন।
হলো অল্প দামের মধ্যে, ওই যে বলে না অল্প তেলে ভাজা মচমচা, এইটা হলো এটা।
হুম জি জি,
বডিও মোটা, কোয়ালিটিও ভালো, এটা অনলি 2550 টাকা।
একবারে 2550 টাকা। হ্যাঁ ওরে ভাই, এই যে দেখেন সাইজ দেখেন।
মনে করেন যে এই কম্বল যথেষ্ট। সাইজটা দেখেন কতটা সুন্দর, কতটা মোটা।
হুম
এটা অফটের মধ্যে আপনি এটা গায়ে দিলে মনে হবে যে শিমুলতলা গায়ে দিয়ে ঘুমিয়ে আছে।
একবার, আচ্ছা একবার ডিসকাউন্ট আছেন।
একবার ডিসকাউন্ট প্রাইসে চলবে এখন।
আচ্ছা ইয়ে সব।
নামই ইউরোসফট, একবারে সফট, আপনি হাতে ধরলে বুঝবেন।
হ্যাঁ ওরে ওরে ভাই,
এমবোস করা খোদা করা ডিজাইন, এই পার্টটা কিন্তু সেম একই রকম, এই যে সেম একই রকম, দুবাই থেকে আসে এগুলো।
আচ্ছা হুম আচ্ছা হুম হুম আপডেট।
এই দেখেন কালেকশনটা দেখেন, এই যে কতটা কোয়ালিটিফুল দেখছেন, ডিজাইনটা, ফুলের ডিজাইনটা এবং আপনার এই পাশের ডিজাইনটা কতটা সুন্দর করছে।
হুম
দুবাই থেকে আসে এগুলো। এই দেখেন ডিজাইনটা দেখলে আপনার দিল ঠান্ডা হয়ে যাবে।
ওরে ভাই,
ওয়েট প্রায় 5.5 কেজি, প্রায় 5.5 কেজি ওয়েট।
হুম আচ্ছা
এটা পিঠা বডির মধ্যে, পশমগুলো একবারে আপনার ছোট ছোট পশম, যারা একটু ছোট ছোট পশমের মধ্যে চান তাদের জন্য এগুলো নিতে পারেন তারা।
হুম
এই যে দেখেন
একবার কম দামে দেবেন তো ভাই
এখন ভাই অফার প্রাইসে চলতেছে, প্রত্যেকটা কোয়ালিটি অফার প্রাইসে পাবেন আপনি।
অফার প্রাইসে? হুম ওরে ভাই মাশাআল্লাহ,
এগুলো কিন্তু স্পেশাল, এগুলো সব জায়গায় পাবেনও না। ভালো কম্বল নিতে চান তারা এই সমস্ত কম্বলগুলো নিতে পারেন। এই দেখেন 6500 টাকা, একবার হাই কোয়ালিটি।
এই একটা কম্বল দেখেন, একবারে হাই কোয়ালিটি। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই আলহামদুলিল্লাহ। ভাই কালেকশন তো অনেক করেছেন নাকি ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ।
সব কি কম্বল নাকি এগুলো ভাই?
সব ভাই কম্বল, কম্বল কমফোর্টারও আছে কিছু।
সব চায়না কম্বল নাকি ভাই?
হ্যাঁ সব চায়না, আপনার কোরিয়ান, স্পেন, ফ্রান্স, বহু জায়গার কম্বল আছে আলহামদুলিল্লাহ।
দর্শক দেখেন প্রচুর পরিমাণে কম্বলের কালেকশন চলে চলে আসে সামনে শীত উপলক্ষে। দেখেন ভাইদের কাছে প্রচুর পরিমাণে এগুলো কি সব কি কম্বল এগুলো ভাই?
এগুলো সব বিদেশি কম্বল ভাই, সবগুলো বিদেশি কম্বল।
সব বিদেশি কম্বল এগুলো। ধামাকা অফার দেবেন তো ভাই আজকে ভাই?
অবশ্যই অফার এখন চলবে।
আচ্ছা ভাই, যে শপের অ্যাড্রেসটা বলুন তো ভাই ফার্স্টে ভাই।
Dhaka Sadarghat, Yunus mansion market, ৩য় তলা, এম,এ রহিম ক্লথ ষ্টোর।
হুম আচ্ছা, তো আসলে কিন্তু এখানে চমৎকার চমৎকার কালেকশন পাবেন নাকি ভাই?
অবশ্যই আপনার সব ধরনের কালেকশন পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, তো ভাই ফার্স্টে আমাদের কি দেখাবেন আজকে ভাই?
480, 480, 480, 480 টাকা থেকে শুরু ভাই।
480 টাকা বিদেশি কম্বল ভাই,
বিদেশি কম্বল 480 টাকা থেকে শুরু।
আসলে কি সত্যি ভাই এগুলো ভাই?
অবশ্যই অবশ্যই সত্যি।
আচ্ছা, তো ভাই ফার্স্টে কি দেখাবেন ভাই আমাদের ভাই?
আমি পাঁচটায় আপনার চাই নাই যে 480 টাকা থেকে শুরু আমি দেখাচ্ছি।
আচ্ছা দেখান তো ভাই। তো দর্শক দেখেন ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, দেখেন মাত্র।
এই এগুলো 5 ফিট বাই 7 ফিট,
আচ্ছা,
5 ফিট বাই 7 ফিট, 480 টাকা অনলি হোলসেল প্রাইস।
480 টাকা এটা ভাই।
হ্যাঁ, এগুলো যদি কেউ অর্ডার করতে চায় সর্বনিম্ন 6 পিস অর্ডার করতে হবে।
আর 6 পিস, হ্যাঁ ভাই, 10টা কালার আছে।
6 পিস। এগুলোর মধ্যে 10টা কালার হয়। আমি আপনাকে এখানে মাত্র 2টা কালার দেখিয়ে দিচ্ছি।
দেখেন প্রত্যেকটা যেগুলো পছন্দ হবে আপনারা কিন্তু স্ক্রিনশট রাখবেন। বাংলাদেশের 64 জেলা দেবেন নাকি ভাই?
এই যে অবশ্যই বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারি ব্যবস্থা আছে, কুরিয়ার মাধ্যমে নেওয়ার ব্যবস্থাও আছে। 480 টাকা।
আচ্ছা, 480 টাকা, হ্যাঁ।
এর চেয়ে একটু বড় আছে চায়নাই, এটা আছে 650 টাকা।
হুম হুম 650 টাকা।
এটা সেমি ডাবল, অবশ্যই সবগুলো দেখাবো ইনশাল্লাহ।
আমরা স্টেপ বাই স্টেপ সব দেখাবো নাকি ভাই?
এটা সেমি ডাবল 650 টাকা।
দেখেন লাভ দেওয়া সব 650 টাকা।
এটার মধ্যে অনেক কালার আছে, আমি একটা কালার দেখাই দিলাম। এই একটা মাল আছে, এটা কিন্তু
দেখেন এটার মধ্যে কত কালার, দেখেন অনেক কালার আছে, কিন্তু আপনারা যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট দেবেন যে ভাই আমার এটা পছন্দ হয়েছে নাকি ভাই।
অবশ্যই
বাংলাদেশের 64 জেলায় কিন্তু ভাইদের চলে যাবে। দেখেন এদিকে প্রচুর পরিমাণে কম্বলের কালেকশন, ওইদিকে কিন্তু আরো অনেক কালেকশন আছে। আমরা কিন্তু স্টেপ বাই স্টেপ ইনশাল্লাহ সবগুলো দেখাবো। তো দর্শক ভিডিওটি কেউ টানবেন না, কিন্তু সম্পূর্ণ দেখবেন। তো ভাই নেক্সট কি দেখাচ্ছেন ভাই?
এ দেখাচ্ছে যে এটা আপনার হলে ফুল বডি অ্যাম্বুশ করা এবং পাইপিং লাগানো। এটা অনলি 750 টাকা হোলসেল প্রাইস, 750 টাকা।
আচ্ছা ওকে, অনলি 750 টাকা। ওকে, তারপরে ভাই?
এটার মধ্যে 10টা কালার হয়, আমি আপনাকে 2টা কালার দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, হুম
প্রত্যেকটা কালারই খুব সুন্দর, যাদের লাগবে আমাদের কাছে ফোন দিলে ইনশাআল্লাহ আমরা দেখাই দেবো, সরাসরি আসলেও নিতে পারবে।
হুম
এই যে দেখেন সাইজ কিন্তু অনেক বড়, ফ্যামিলি সাইজ বিশাল বড়, 750 টাকা, 750 টাকা।
ও এটা কত ভাই? 750 টাকা।
এই একটা কালেকশন আছে, এটাকে 6D বলে।
হুম
6D মধ্যে একটু ভালো কালেকশন, ফুল বডি অ্যাম্বুশ করা এবং আপনার পাইপিং লাগানো।
হুম ওকে, অনলি 900 টাকা।
এটা রেট অনলি 900 টাকা, অনলি 900 টাকা।
আচ্ছা দেখেন,
এটা কিন্তু এখনকার প্রাইস, এখন কিন্তু শীত মোটামুটি বাকি আছে, এখন কিন্তু আপনার অফার প্রাইসে চলতেছে এবং প্রত্যেকটা কোয়ালিটি শীতের সিজন থেকে আপনি না হলেও 200-400 টাকা কমে পাবেন ইনশাল্লাহ, 200-400 টাকা কমে পাবেন কোয়ালিটি অনুযায়ী।
আচ্ছা 200 টাকা কম হবে। আচ্ছা ওকে, অনলি 900 টাকা, 10 টাকা কালার হবে।
এই যে এটা অনলি 900 টাকা, এটার মধ্যে 10টা কালার হয়।
হ্যাঁ,
এই একটা মাল আছে, এটা সেমি ডাবল, আর সাইজটা যে বড় আছে আর বডিও মোটা আছে, ফুল বডি অ্যাম্বুশ করা আছে।
হুম হুম
এটা রেট অনলি 1050 টাকা, অনলি 1050 টাকা।
অনলি 1050 টাকা। আচ্ছা ওকে,
এগুলা যারা শুধু এই সমস্ত কম্বল অর্ডার করতে হলে সর্বনিম্ন 6 পিস অর্ডার করতে হবে, 6 পিস অর্ডার করতে হবে।
সর্বনিম্ন 6 পিস
আর কেউ যদি প্যাকেট কম্বলের সাথে এগুলো অর্ডার করে তখন 1-2 পিসে দেওয়া যাবে।
দেওয়া যাবে। হ্যাঁ,
এটা অনলি 1050 টাকা।
1050 টাকা,
আর এগুলো যদি কেউ খুচরা নিতে চায় সেক্ষেত্রে কিন্তু পার পিসে 50 টাকা করে বাড়বে।
পার পিসে 50 টাকা করে বাড়বে। হ্যাঁ,
এই একটা কালেকশন আছে, এটা কিন্তু স্পেশাল, স্পেশাল বিশাল সাইজ, পুরো ফ্যামিলি সহ বাচ্চা কাচ্চা সহকারে যদি কেউ শুতে চায় এই সমস্ত কম্বল একটাই যথেষ্ট, বিশাল সাইজ।
স্পেশাল। ওরে ভাই, আচ্ছা অনলি 1650 টাকা।
এটা অনলি 1650 টাকা, অনলি 1650 টাকা।
হ্যাঁ, আচ্ছা ওকে,
এটার মধ্যেও আপনার 12 থেকে 15টা কালার হয়।
12 থেকে 15টা।
আমি আপনাকে এখানে মাত্র অল্প কয়েকটা দেখাই দিচ্ছি। এই দেখেন প্রত্যেকটা কালার সুন্দর, অনলি 1650 টাকা।
হুম হুম
এটা হোলসেল প্রাইস, 1-2 পিস নিতে চাইলে 1700 টাকা পড়বে, 50 টাকা বাড়বে।
1650 টাকা। আচ্ছা এই যে দেখেন কালেকশন দেখেন।
এই দেখেন প্রত্যেকটা কালার সুন্দর দেখার মতো।
হুম।
এই যে দেখেন সাইজটা দেখেন, সাইজটা কত বড়, বিশাল সাইজ।
ওয়াও। হুম। দেখেন সাইজ বিশাল বড় সাইজ। হ্যাঁ ভাই,
প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর। আমি 4-5টা দেখিয়ে দিলাম, অনলি 1650 টাকা।
এই যে একটা কম্বল দেখেন, মাশাআল্লাহ চমৎকার দেখেন, একবার দেখেন কোয়ালিটি ফুল, তাই না ভাই এগুলো?
চমৎকার কালার। হ্যাঁ, এগুলো গায়ে দিলে আপনার মনে করেন যে বড় কম্বলের সাথে পাল্লা লাগে আপনাকে গরম দিবে।
হুম। আচ্ছা, প্যাকেট কম্বল।
আমি এখন প্যাকেট কম্বল দেখাতে যাচ্ছি।
হ্যাঁ ভাই,
হ্যাঁ, প্যাকেট কম্বল যেগুলো আসে মালয়েশিয়া থেকে আসে।
মালয়েশিয়া থেকে আসে।
হ্যাঁ, ওইটা অরিজিনালি কিন্তু চায় না, কিন্তু আমাদের কাছে আসে হলো মালয়েশিয়া থেকে ঘুরে আসে।
হুম হুম
কম্বলটা দেখলে আপনি দেখবেন সাইজটা যত বড়, মালের বডিও তত ভালো এবং ডিজাইনটা খুব সুন্দর, একবারে সফট, বিশাল কম্বল।
হুম। ওয়াও, একবারে সব। হ্যাঁ। হুম।
এটা অনলি 1950 টাকা এক পাটের মধ্যে।
1950 টাকা। হুম
এই যে এটার মধ্যে আপনার 10টা কালার হয়,
হুম। 10টা কালার।
10টা কালার হবে। আমি দুইটা কালার দেখিয়ে দিচ্ছি। এটা অনলি 1950 টাকা।
হুম। অনলি 1950 টাকা।
কেউ যদি এক দুই পিস নিতে চায় সেক্ষেত্রে দেওয়া যাবে, বাকি 100 টাকা পার পিস বেশি আসবে।
আচ্ছা,
একটা আছে টু পার্টের মধ্যে, টু পার্টের মধ্যে এটাও চায়না, চায়না থেকে আসে।
টু পাটের ভিতরে। হুম।
এই হ্যাঁ, সরাসরি চায়না থেকে আসে।
চায়না থেকে আসে সরাসরি। হ্যাঁ ভাই। ওরে ভাই দেখেন চায়না কম্বল, ওহ
এই দেখেন ডিজাইনটা কতটা সুন্দর এবং সাইজটা একবারে বড়, ফুল বডি কিন্তু এমবোস করা।
একবারে বড়।
এটা অনলি 2100 টাকা, অনলি 2100 টাকা।
হুম। 2100 টাকা দিয়ে দিয়েছেন ভাই।
অবশ্যই এই দুই পাটে একরকম, এক পাটে এমবোস ছাড়া এক পাটে এমবোস করা, দুই পাটের ডিজাইনটা দুই রকম আসবে।
এই দেখেন দুই পাটি এক নাকি ভাই সেম। হুম
এটার মধ্যে আপনার অনেকগুলো কালার হয়ে দেখেন, কালারগুলো এখানে দেখাই দেন দর্শকদের।
হুম।
এই যে কালারগুলো,
আচ্ছা ওকে। এই একটা কম্বল দেখেন, ওরে গিলেস রে ভাই, দেখেন একবারে আপডেট।
এই যে দেখেন 2100 টাকা টু পার্টের মধ্যে, খুবই সুন্দর কম্বল, এক পার্টের মধ্যে সফট আছে, 1900 টাকা পড়বে।
হুম হুম।
এই যে দেখেন দুই পার্ট দেখেন দুই রকম কিন্তু ডিজাইন আসতেছে।
আচ্ছা মাশাআল্লাহ দেখেন।
এই একটা কম্বল আছে, এটা কোরিয়ান কোয়ালিটি, এটা গায়ে কিন্তু লেখাই আছে এই যে ডিসকভারি কোরিয়া।
হুম। যারা যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তারা কিন্তু ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ঠিক আছে?
হ্যাঁ, আমরা মূলত এখন ভিডিওটা করার উদ্দেশ্য হলো পাইকার ভাইদের জন্য, যারা শীতে ব্যবসা করবেন।
আচ্ছা। হুম
এখন যদি আপনার মালটা নিয়ে কিনে রাখেন, যদি 1 লাখ টাকার মাল কিনেন, আশা করা যায় আপনার 15 থেকে 20 হাজার টাকা সেভ হবে।
এরকম ভাই।
হ্যাঁ অবশ্যই। আর যারা প্রবাসে থাকেন, মনে করেন বাইরে থেকে কম্বল আনা ভেজাল, তারাও নিতে পারে আমাদের থেকে, আমাদের ভিডিওতে তারাও উপকৃত হবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, এই একটা কম্বল দেখেন। আচ্ছা ভাই, ভিডিওতে যে দাম বলতেছেন সে দামে তারা দিবেন ভাই তাদের?
অবশ্যই 100%।
আচ্ছা, এগুলো কত করে ভাই?
এটা অনলি 2250 টাকা, অনলি 2250 টাকা।
অনলি 2250 টাকা।
এটা এক পাটের মধ্যে কোরিয়ান কোয়ালিটি, এটার মধ্যে 10টা কালার হয়, এক কার্টুনে 10 পিস থাকে, 10 পিস 10 কালার 10 ডিজাইন।
যারা কোরিয়ান কোয়ালিটি, হ্যাঁ, যারা দেশের বাইরে থাকে, যারা চায় যে 5-6 পিস তাদের ফ্যামিলিতে ব্যবহার করার জন্য অথবা গিফট করার জন্য কাউকে দিবে, সেক্ষেত্রে কি আপনার দিতে পারবেন ভাই?
হ্যাঁ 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 অবশ্যই আমরা দিব, সেক্ষেত্রে ইনশাল্লাহ তারা পাইকারি রেটটাই পাবে। এর মধ্যে হ্যাঁ পাইকারি রেটে দিব তাদেরকে ইনশাল্লাহ।
আচ্ছা, পাইকারিতে পাবে। এই যে গ্লেজ দেখেন ভাই, ও হুম
এই দেখেন, এটা কিন্তু টু পার্টের মধ্যে, এটা কিন্তু গায়ে খোদা করে লেখা আছে যে কোরিয়ান স্টাইল, এই যে ডলফিন ব্র্যান্ডের কোরিয়ান। এটা কিন্তু দুই পার্টের ডিজাইনটা কিন্তু দুই রকম আসবে দেখেন।
হুম দুই রকম। হ্যাঁ, ও সেই রকম দেখেন।
এই যে দেখেন ভিতর পার্টটা খুবই সুন্দর। এটা অনলি 2450 টাকা।
হুম। 2450 টাকা।
ওকে, তারপরে হুম
এই একটা আছে, এটা আপনার হলো অল্প দামের মধ্যে, ওই যে বলে না অল্প তেলে ভাজা মচমচা, এইটা হলো এটা আর কি, যে আপনার হলো সাইজও বড়, মালের বডিও মোটা, কোয়ালিটিও ভালো।
হুম জি জি। ওরে ভাই,
এটা অনলি 2550 টাকা, অনলি 2550 টাকা।
একবারে 2550 টাকা। হ্যাঁ, আচ্ছা
বিশাল সাইজ কিন্তু। এটার মধ্যে 10টা কালার হয়, আমি আপনাকে 2টা কালার দেখাবো।
আচ্ছা।
এই যে দেখেন, প্রত্যেকটা কালারের সুন্দর।
হুম
যাদের লাগবে আমাদের কাছে ফোন দিয়ে সরাসরি ভিডিও করে দেখতে পারবেন। এই যে দেখেন, দেখার মতো ডিজাইন এবং কালার দেখার মতো।
মাশাআল্লাহ, কোয়ালিটি দেখছেন? হুম দেখার মতো।
এটা অনলি 2550 টাকা।
2550 টাকা। হ্যাঁ, এই যে দেখেন কালেকশন দেখেন।
এই একটা মাল আছে এক পার্টের মধ্যে, বিশাল সাইজ, কোরিয়ান কোয়ালিটি, সুলতান।
হুম হুম সুলতান,
সুলতান কম্বলের ব্র্যান্ডের নাম হলো সুলতান।
ওরে ভাই,
এই দেখেন কতটা সফট আর কতটা কোয়ালিটি ফুল, সাইজটা দেখেন।
ওরে সুলতান রে দেখেন। হুম 2900 টাকা।
এটা অনলি 2900 টাকা, 2900 টাকা সুলতান।
হ্যাঁ, সুলতান। হুম
এই যে আমি আরেকটা কালার দেখাই দিচ্ছি সুলতানের মধ্যে।
হুম
এটা কিন্তু সাইজটা একবারে বড়, ফ্যামিলি সাইজ, একবার সবচেয়ে বড় সাইজ।
আচ্ছা, ফ্যামিলি সাইজ। হ্যাঁ, ডিসকাউন্ট দেবেন
অবশ্যই এখন ডিসকাউন্ট প্রাইসে চলতেছে 2900 টাকা।
2900 টাকা।
শীতকালে এগুলো পাইকারি বিক্রি হয় 3300 3400 টাকা পাইকারি বিক্রি হয় তখন।
হুম
খুচরো তখন আপনার চারের উপরে, চারের নিচে কিনতে পারবেন না।
হুম
এই একটা আছে ক্যাঙ্গারু ব্র্যান্ডের, কোরিয়ান, হ্যাঁ কোরিয়ান কোয়ালিটি, গায়ে খোদা করে লেখা আছে এগুলো এর মধ্যে।
ক্যাঙ্গারু ব্র্যান্ডের। হ্যাঁ, কোরিয়ান কোয়ালিটি। হ্যাঁ,
যেমন আপনার কালারে গ্লেচিং আছে, মালের বডি ধরে দেখেন একবারে সফট। এই পার্টটা দেখতেছেন একরকম ডিজাইন, এই পার্টটা কিন্তু আরেক রকম ডিজাইন আসতেছে।
আচ্ছা। হুম আরেক রকম ডিজাইন ভাই।
এগুলো দেখেন আপনার যে গায়ে খোদা করে লেখা আছে কিন্তু কোরিয়ান, ওই যে দেখেন, হ্যাঁ ক্যাঙ্গারু ব্র্যান্ডের কোরিয়ান।
ও কোরিয়ান লেখা আছে। হ্যাঁ, ক্যাঙ্গারু ব্র্যান্ডে কোরিয়ান দেখেন, একবার স্পেশাল লেখা আছে, ঠিক আছে।
এটার মধ্যে আরেকটা আছে টু পার্টের মধ্যে গ্রেট, এটার ডিজাইন খুব সুন্দর, টু পার্ট, 2900 টাকা রেট।
হুম হুম 2900 টাকা। হ্যাঁ, আচ্ছা, এই যে দেখেন।
এ দেখেন এটা কিন্তু নতুন আসছে মালটা। এই যে দেখেন কতটা সুন্দর ডিজাইন, সরাসরি দেখলে তো আপনি আশ্চর্য হয়ে যাবেন, এত সুন্দর ডিজাইন, এত ভালো কম্বল আসে বাংলাদেশে, কল্পনাই করা যায় না।
ও হুম আচ্ছা,
এই যে দেখেন এই একটা কম্বল আছে, এটা হলো কাশ্মীরি, এটা ওয়েট প্রায় 5 কেজি, প্রায় 5 কেজি।
5 কেজি ভাই।
কিন্তু আপনি রেট শুনলে আশ্চর্য হয়ে যাবেন, এত কম রেটে কিভাবে দেওয়া সম্ভব।
আচ্ছা,
এই যে দেখেন আপনি বরফের রাজ্যে থাকলেও আপনি মনে করেন যে এই কম্বল যথেষ্ট।
হুম ওরে ভাই, এই যে দেখেন সাইজ দেখেন।
সাইজটা দেখেন কতটা সুন্দর, কতটা মোটা।
হুম
এটা অনলি 3500 টাকা।
এটা কয় কেজি ওটা ভাই?
এটা প্রায় 5 কেজি, প্রায় 5 কেজি ওয়েট হবে।
5 কেজি ওটা হবে। হ্যাঁ, আচ্ছা দেখেন দর্শক, একবার সেরকম মোটা কালেকশন কিন্তু, খুব মোটা, ঠিক আছে। প্রাইসটা কত ভাই?
এটা অনলি 3500 টাকা।
অনলি 3500 টাকা। হ্যাঁ, হুম আচ্ছা, এই যে দেখেন 6টা কালার হবে।
এটার মধ্যে 6টা কালার হয়, আমি আপনাকে 2টা কালার দেখিয়ে দিচ্ছি। এটা কাশ্মীরি ডলফিন ব্র্যান্ডের কাশ্মীরি কম্বল, দেখেন
হুম এই যে দেখেন,
এই যে দেখেন কতটা সুন্দর, কতটা কোয়ালিটি
ওরে কালেকশন রে দেখেন, ওরে কালেকশন কি মোটা দেখেন, কম দামে।
এগুলো। আপনার, আমি তো সেটাই বললাম, আপনি যদি বরফের রাজ্যেও থাকেন আপনার ইনশাল্লাহ শীতের জন্য যথেষ্ট হয়ে যাবে এগুলো।
আচ্ছা ওকে, দেখেন চমৎকার।
এই একটা আছে সিগনেচার কোরিয়া, কোরিয়ান কোয়ালিটি, গায়ে লেখা আছে ওয়ান পার্টের মধ্যে।
হুম কোরিয়ান লেখা আছে। হ্যাঁ, আচ্ছা।
হ্যাঁ এই যে লেখা আছে, গায়ে খোদাই করে লেখা আছে।
হুম ডিসকাউন্ট দেবেন ভাইটা ভাই?
দেখেন ডিজাইনটা দেখেন আর কোয়ালিটিটা দেখেন। এটা অবশ্যই ডিসকাউন্ট প্রাইস এখন বর্তমানে 4100 টাকা।
4100 টাকা। হ্যাঁ,
এর শীতের মৌসুম আপনার পাইকারি বিক্রি হয় 4500, 400 টাকা আপনি এখন ডিসকাউন্টে পাবেন, 400 টাকা ডিসকাউন্টে পাবেন।
4500 টাকা। হ্যাঁ, 400 টাকা ডিসকাউন্ট পাবে।
এটার মধ্যে অনেক কালার হয়, আমি আপনাকে একটা কালার দেখাই দিলাম।
ওকে।
এই একটা আছে ট্রু লাভ, হ্যাঁ এখানে ভালোবাসার মধ্যে কোনো ভেজাল নেই, ট্রু লাভ।
হুম পুরা। হ্যাঁ, হুম
দেখেন,
আচ্ছা ভাই এটা বলুন, এই যে দেখেন, ওরে আরে ভাই,
এই যে দেখেন কালেকশনটা দেখেন কতটা সুন্দর, কতটা কোয়ালিটি ফুল। এটা কিন্তু দুই পার্ট, দুই পার্টে এমবোস করা, দুই পার্টে এমবোস করে, দুই পার্টে ডিজাইন করা।
দুই পেটে এমবস করে। হ্যাঁ,
দেখেন এই যে দেখেন ভিতরের পার্টটা কিন্তু এমবোস করে ডিজাইন করা। এটা অনলি 4100 টাকা, অনলি 4100 টাকা।
অনলি 4100 টাকা দিয়ে দিয়েছেন ভাই।
অবশ্যই
আচ্ছা,
এই একটা কালেকশন দেখেন, এটা টু পার্টের মধ্যে ওই যে অল্প দামে ভাজা মচমচে এই আরেকটা।
ওহ হ্যাঁ, এই আর একটা। হ্যাঁ ভাই,
এই দেখেন এটা কিন্তু আপনার যথেষ্ট মোটা, যথেষ্ট কোয়ালিটিফুল, কিন্তু দামটা কম।
কম দামে মস্ত হ্যাঁ ভাই,
এটা অনলি 4200 টাকা।
ওরে ভাই,
ডিজাইনটা দেখেন কতটা সুন্দর। এই পার্টটা দেখেন, ভিতরের পার্টটা দেখেন, ভিতরের পার্টটা কিন্তু একই রকম আসবে এটা ডিজাইন।
মাশাআল্লাহ। ওকে, 4200 টাকা।
অনলি 4200 টাকা Wholesale price.
আচ্ছা,
এটার মধ্যে 6টা কালার হয়, আমি আপনাকে এখানে দুটা কালার দেখিয়ে দিচ্ছি।
এই দেখেন ভাই, এটা বলুন, ডিসকাউন্ট দেবেন নাকি ভাই? ভাই হ্যাঁ,
এই যে দেখেন, এগুলো ডিসকাউন্ট প্রাইস, ডিসকাউন্ট এখন এটা ডিসকাউন্টে চলতেছে। এটা অনলি 4200 টাকা, অনলি 4200 টাকা।
ওরে ভাই, ডিসকাউন্ট অনলি 4200 টাকা। আসলে কি দিবেন ভাই?
অবশ্যই ভাই, যেটা বলতেছি আমাদের কথা এবং কাজে এক পাবেন ইনশাল্লাহ, কথা কাজের মধ্যে বেশ কম পাবেন না অবশ্যই।
এক পাবেন ইনশাল্লাহ। যেটা পছন্দ হবে স্ক্রিনশট দেবেন নাকি ভাই? দর্শক যেটা পছন্দ হবে।
এই যে দেখেন একটা আছে কোরিয়ান কোয়ালিটি, এর গায়ে খোদা করে লেখাই আছে, এটা ডায়মন্ড কিং ব্র্যান্ডের, একবার সফটের মধ্যে।
হুম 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 একবার, আচ্ছা একবার ডিসকাউন্ট আছেন।
আপনি এটা গায়ে দিলে মনে হবে যে শিমুলতলা গায়ে দিয়ে ঘুমিয়ে আছে। একবার ডিসকাউন্ট প্রাইসে চলবে এখন, অনলি 4500 টাকা, অনলি 4500 টাকা।
আচ্ছা দেখেন, আচ্ছা দেখেন কি চমৎকার।
দেখেন এটা কিন্তু গায়ে খোদা করে লেখা আছে কোরিয়া, দেখেন Diamond King brand, made in Korea.
আচ্ছা, হুম হুম Okay, ওরে ভাই চমৎকার।
এই যে দেখেন দুই পার্ট কিন্তু দুই রকম আসতেছে।
দেখেন যারা, যারা পাইকারি নেবেন নাকি ভাই?
এটার মধ্যে একটা আছে ইউরো সফট, যারা পাইকারি নেবেন তাদের জন্য।
হুম
ইউরো সফটটা দেখেন কতটা সফট, এটা কম্বলের নামই ইউরো সফট, একবারে সফট, আপনি হাতে ধরলে বুঝবেন।
হুম সব। হ্যাঁ, ওরে ওরে ভাই, হুম হুম আচ্ছা, হুম
এটা কিন্তু এই পার্টটা যেমন ডিজাইন দেখতেছেন না, এমবোস করা খোদা করা ডিজাইন, এই পার্টটা কিন্তু সেম একই রকম, এই যে সেম একই রকম। এগুলো কোরিয়ান কোয়ালিটি। এটা অনলি 4500 টাকা।
মাশাআল্লাহ। আচ্ছা,
এই একটা আছে সোলারন ব্র্যান্ডের, এটা কিন্তু ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, সারা বিশ্বে চলে।
ইন্টারন্যাশনাল ব্র্যান্ড।
যারা মোটামুটি কম্বল সম্পর্কে আইডিয়া আছে সবাই ব্র্যান্ডের নাম জানে।
হুম
দেখেন কম্বলটা ধরে দেখলে বুঝবেন।
হুম আরে কালেকশনে দেখেন
এই যে এটা অনলি 4800 টাকা, 4800 টাকা।
4800 টাকা।
এটার মধ্যে 6টা কালার হয়, আমি একটা কালার দেখাই দিলাম।
ওকে, হুম
এই একটা কালেকশন আছে, এটা দুবাই থেকে আসে।
দুবাই থেকে আসে।
হ্যাঁ, হানিমুন,
হুম
হানিমুন কোরিয়া এখানে লেখাই আছে কিন্তু, হ্যাঁ দুবাই থেকে আসে এগুলো।
একবার দুবাই থেকে আসে ভাই।
এই দেখেন কালেকশনটা দেখেন, এই যে কতটা কোয়ালিটিফুল দেখছেন, ডিজাইনটা, ফুলের ডিজাইনটা এবং আপনার এই পাশের ডিজাইনটা কতটা সুন্দর করছে।
আচ্ছা, হুম হুম আপডেট। হুম হুম
এটা খাটের উপর বিছায় রাখলেও আপনার দেখতে ভালো লাগবে।
হুম মাশাআল্লাহ।
এই যে দেখেন দুই পাটে কিন্তু আপনার ইয়ে আছে, এখানে কিন্তু খোদাই করে লেখা আছে, দেখেন যে হানিমুন কোরিয়া লেখা আছে।
হুম কোরিয়া। হ্যাঁ, হুম
এটা পশম টসম আপনার গ্যারান্টি করা, রঙও গ্যারান্টি করা, পশমও গ্যারান্টি করা। এটা অনলি 5500 টাকা, অনলি 5500 টাকা।
5500 টাকা। হ্যাঁ, আর আছে নাকি ভাই?
এটার মধ্যে আরো কালেকশন আছে, আমি আপনাকে দেখাচ্ছি।
হুম হানিমুন, হ্যাঁ দুবাই থেকে আছে ভাইগুলো।
হানিমুন ব্র্যান্ডের, দুবাই থেকে আসে এগুলো। এই দেখেন ডিজাইনটা দেখলে আপনার দিল ঠান্ডা হয়ে যাবে, কতটা সুন্দর ডিজাইন,
ওরে ভাই মাশাআল্লাহ চমৎকার। হ্যাঁ ভাই।
চমৎকার। এই যে পাশটা দেখেন, এটা কিন্তু আরো সুন্দর।
হুম
এই একটা আছে রয়্যাল টিউলিপ, এটার ওয়েট প্রায় 5.5 কেজি, প্রায় 5.5 কেজি ওয়েট।
হুম আচ্ছা।
এটা পিঠা বডির মধ্যে, পশমগুলো একবারে আপনার ছোট ছোট পশম।
হুম
যারা একটু ছোট ছোট পশমের মধ্যে চান তাদের জন্য এগুলো নিতে পারেন তারা। এই যে দেখেন,
একবার কম দামে দেবেন তো ভাই?
এখন ভাই অফার প্রাইসে চলতেছে, প্রত্যেকটা কোয়ালিটি অফার প্রাইসে পাবেন আপনি।
অফার প্রাইসে?
এই দেখেন, এটার রেট অনলি 5500 টাকা।
হুম 5500 টাকা।
এই পাটটা যেমন দেখতেছেন না, এই পাটটাও সেম একই রকম খোদাই করা কাজ করা ডিজাইন করা, এটা অনলি 5500 টাকা।
হুম হুম ওকে।
এই যে দুবাই থেকে আসে একটা নাম করা ব্র্যান্ড ভিআইপি গোল্ড।
হুম VIP gold. হ্যাঁ।
হ্যাঁ, এগুলো কিন্তু আপনার যে ওয়েট সব লেখা আছে, 17 LBS, 17 LBS লেখা আছে ওয়েট।
হুম হুম
তারপর আপনার এলে কম্বল কোয়ালিটি সাইজ সব লেখা আছে গায়ে। এই যে দেখেন, এগুলো কিন্তু স্পেশাল, এগুলো সব জায়গায় পাবেন না।
ওরে ভাই মাশাআল্লাহ।
এগুলো পশম প্লাস দিয়ে টানলে উঠবে না ইনশাল্লাহ।
হুম
এটা অনলি 5500 টাকা, 5500।
5500 টাকা করে। হ্যাঁ
ভিতরের পাটটা দেখেন কতটা সুন্দর।
একদম কোয়ালিটি সেরকম।
হ্যাঁ, কোয়ালিটি সেরকম মানে 100%।
হুম
বহু কাস্টমার এই পর্যন্ত এগুলো নিয়ে আমার প্রশংসা করছে, ভাই আপনার এত ভালো কম্বল দিবেন অনলাইনে আমি ভাবিই নেই।
এরকম।
এরকম অনেক অনেক কাস্টমার ফোন দিয়ে বলছে।
হুম
এই একটা কালেকশন আছে দেখেন, এক পাটের মধ্যে কতটা কোয়ালিটি ফুল।
হুম
এই যে
এই যে দেখেন।
যারা এক পাটের মধ্যে একটু ভালো কম্বল চান, মোটা কম্বল এবং কোয়ালিটি ফুল, আমি তাদেরকে এটা নিতে বলবো।
ওরে ভাই
এটা অনলি 6200 টাকা, অনলি 6200 টাকা।
আচ্ছা 200 টাকা। হ্যাঁ
এটার মধ্যে অনেকগুলো কালার হয়, আমি আপনাকে দুটো কালার দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা কিন্তু স্টার গোল্ড, স্টার গোল্ড। এই যে দেখেন, হিউজ পরিমাণ কালেকশন।
হিউজ পরিমাণ ভিউয়ার্স দেখেন, লক্ষ লক্ষ কালেকশন ভাই এখানে।
এই যে দেখেন, আপনি ডিজাইনটা না দেখলে বিশ্বাস করবেন এত সুন্দর ডিজাইন এটা।
এই যে দেখেন, ও
দেখেন এক পাটের মধ্যে অনলি 6200 টাকা। এগুলো ওয়েট প্রায় 6 কেজি, 6 কেজি প্লাস 100-200 গ্রাম এমন হয় আর কি।
মাশাআল্লাহ এরকম। হ্যাঁ আর হ্যাঁ কয় কেজি ভাই এটা?
এই একটা কালেকশন আছে যেটা আপনাকে না দেখাইলেই না, এটা প্রায় 7 কেজি, প্রায় 7 কেজি।
প্রায় 7 কেজি, প্রায় 7 কেজি।
এই যে প্রায় 7 কেজি, এটা কিন্তু আপনার হাতে নিলে বলবেন যে 10 কেজি, আপনার হাতে ধরে দেখবেন আপনার 10 কেজি, কিন্তু অ্যাকুরেট ওয়েট দিলে আপনি দেখবেন যে এটা 7 কেজির কাছাকাছি আর কি, 7 কেজি পাকা হয় না।
হ্যাঁ তাই নাকি ভাই? না না ভাই ওটা খুলে দেখেন, এটা দেখি ভিতরে, ভিতরে কি আছে দেখে নি।
এই যে দেখেন,
ওরে ভাই এটা উঁচু করতে হচ্ছে না ভাই। এই যে দেখেন, ও
আপনি যত শীতে হোক এগুলা ইনশাল্লাহ যথেষ্ট।
যথেষ্ট। হ্যাঁ
পশম আপনি প্লাস দিয়ে এটা উঠাতে পারবেন না, রং কস সব গ্যারান্টি করা, একবারে ভারী।
আচ্ছা সেরকম ভারী এগুলো। হ্যাঁ ভাই।
আপনার গায়ে খোদা করে লেখাই আছে, দেখেন ওই যে কুরিয়া লেখাই আছে, জিরো কুরিয়া লেখাই আছে।
জিরো করি। হ্যাঁ
ডিজাইনটা দেখেন কতটা সুন্দর। এটার মধ্যে 8-10টা কালার হয়, 8-10টা কালার হবে এটার মধ্যে।
ওকে 8-10টা কালার হবে। আচ্ছা দেখেন 8-10টা কালার হবে দেখেন।
কার্টুনে কিন্তু 5টা দেয়, কিন্তু কালার 8-10টা হয়। এই যে দেখেন, এই যে এগুলো প্রায় 7 কেজি, গায়ে লেখা আছে 7.5 কেজি, 7.5 কেজি পাকা থাকে না, একটু কম থাকে আর কি।
এগুলো সব কি 7 কেজি ভাই? হ্যাঁ ও মাশাআল্লাহ।
এই যে দেখেন ডিজাইনটা দেখেন, এই পার্টটা একরকম ডিজাইন খোদাই করে আসতেছে না, এই পার্টটা কিন্তু খোদাই ছাড়া ডিজাইন।
হুম আচ্ছা
এই যে দেখেন কতটা সুন্দর, এটা অনলি 6500 টাকা, 6500 টাকা।
500 টাকা। হ্যাঁ আচ্ছা
এটার মধ্যে আরেকটা আছে ওয়ান পার্টের মধ্যে, এটাও প্রায় 7 কেজি, মানে 6 কেজি 700-800 গ্রাম হয় আর কি।
হুম হুম
এক পাটের মধ্যে কিন্তু এটা, এই যে দেখেন, এখন কিন্তু অফার প্রাইসে চলতেছে ভাই, এখন অফার প্রাইসে চলতেছে।
এক পাটের ভিতরে। অফার প্রাইস। ওরে ভাই দেখেন মাশাআল্লাহ, 6500 টাকা।
এই যে দেখেন, এটা অনলি 6500 টাকা, অনলি 6500 টাকা।
হুম
মোরা স্পেন, এই দেখেন এটার মধ্যে চারটা কালার হয়, যে এই চারটা কালার হবে।
হুম ওকে।
মোরা স্পেন কম্বল চেনে না খুব কম লোকে আছে, যারা ভালো কম্বল নিতে চান তারা এই সমস্ত কম্বলগুলো নিতে পারেন।
হুম
এই দেখেন 6500 টাকা, একবার হাই কোয়ালিটি।
এই একটা কম্বল দেখেন, একবারে হাই কোয়ালিটি। হুম ভাই আসলে আর দেখাতে যাচ্ছেন ভাই, ঠিক আছে? তো অনেকেই তো দেখালেন, তো ভাই আসলে আপনি দেখালে ভাই অনেক দেখানো যাবে, তো ভাই লাস্ট সবাই অ্যাড্রেসটা বলে দিন ভাই। আচ্ছা আরো দেখাবেন?
ভাই দেখা থাকলে দেখা, আর মাত্র দুটা কম্বল দেখাবো ব্যাস, দেখা শেষ করে দেবো।
আচ্ছা দেখান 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 দেখান।
এই একটা কম্বল আছে দেখেন, এটা কিন্তু প্রায় 8 কেজি, এই গায়ে লেখাই আছে, এই যে ওয়েট 8 কেজি, কিন্তু 8 কেজি আপনার পাকা পাবেন না, ওয়েট দিলে আপনার পাকা 8 কেজি পাবেন না, ইচ্ছে কম পাবেন, 7 কেজি মতো পাবেন, কিন্তু গুণগত মান এবং কোয়ালিটি সব দিক থেকে এটা বেস্ট, একবার হাই কোয়ালিটি।
8 কেজি। আচ্ছা হুম হুম হাই কোয়ালিটি। হ্যাঁ ওহ ও
এটা কিন্তু আপনার দুই পাশে দুই রকম ডিজাইন, এটা 6800 টাকা রেট পড়বে, 6800 টাকা।
হুম 6800 টাকা।
দেখেন এই পাশটা কিন্তু আরেক রকম ডিজাইন, দুই পাশের ডিজাইন দুই রকম, 6800 টাকা অনলি।
ওরে ভাই সেই রকম মাশাআল্লাহ।
এই যেটার মধ্যে আমি আরেকটা দেখাচ্ছি আপনাকে, দেখেন
হুম এই যে দেখেন, ও
কোয়ালিটিটা না দেখলে বিশ্বাস করেন। এই দেখেন সাইজটা কত বড়, সবচেয়ে বড় সাইজ, এবং ডিজাইনটা দেখেন, এটা অনলি 6800 টাকা।
হুম ওরে ভাই দেখেন। হুম আচ্ছা তো ভাই ঠিক আছে ভাই, আর দেখাচ্ছেন লাস্ট সবাই অ্যাড্রেসটা বলে দিন আমাদেরকে।
আমাদের সব হলো ঢাকা সদরঘাট, ইউনুস ম্যানশন মার্কেট, ৩য় তলা, এম,এ রহিম ক্লথ ষ্টোর, 5 এবং 6 নম্বর দোকান।
হুম ওকে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।